হ্যালো বন্ধুরা, ব্লুমের দ্বিতীয় সিজন শেষ হবে কবে, ব্লুম কোন কোন এক্সচেঞ্জারে লিস্ট হবে, ব্লুমের দ্বিতীয় সিজনে আপনারা কম কাজ করে কিভাবে বেশি কয়েন আর্ন করতে পারেন, A to Z সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সবাই। তো বন্ধুরা দেখেন, ব্লুমের দ্বিতীয় সিজনের মধ্যে অনেক কিছু চেঞ্জেস দেখতেছেন। তো এখানে প্রথমত হচ্ছে আমাদের প্রাধান্য দিবে কিসে, মানে হচ্ছে আমাদের কিসের মাধ্যমে পেমেন্ট দিবে এই বিষয়টা বুঝতে হবে। প্রথমত হচ্ছে আমাদের কয়েনের উপরে আমাদের পেমেন্ট দিবে, দ্বিতীয়ত হচ্ছে ফ্রেন্ডের উপরে। তো আমরা যদি ফ্রেন্ডে যাই বন্ধুরা, দেখেন এখানে কিন্তু আমাদের অলরেডি 16টা ফ্রেন্ড আছে, অনেকের আছে এখানে 2000 3000 এরকম ফ্রেন্ড আছে। তো এখানে যদি আমাদের ফ্রেন্ড থাকে তাহলে আমাদের অবশ্যই হিউজ পরিমাণ আমরা প্রফিট জেনারেট করতে পারতেছি। তো আমাদের 2 থেকে 5%, হ্যাঁ, এটার মধ্যে আমাদের কিন্তু এখান থেকে কয়েন কিন্তু প্রতিনিয়ত দিত, যা আমরা নিয়ে নিতাম। এটা হচ্ছে একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন মিমিফাই এখানে ট্রেড করি তখন কিন্তু আমরা এখান থেকে কয়েন জেনারেট করতে পারি। আর এটাতে অনেক কাবা যাবা আছে, যার কারণে আমি কখনোই বলি নাই যে এখানে কাজ করেন সবাই। হ্যাঁ, এখানে আপনারা আবার রিস্কের মাধ্যমে টাকা দিতে হইতো। তো এটা কিন্তু অনেক বড় একটা মার্কেট ক্যাপ, আপনারা যদি দেখেন এই এখানে যখন আপনার কয়েন থাকবে তখন কিন্তু আপনার এখানে ইনভেস্টও থাকে অনেকের। তো এখানে কেউ আসবেন না, হ্যাঁ, এখানে কেউ আসার দরকার নাই। আর দ্বিতীয় যে অপশনটা, এটা হচ্ছে আর্ন 86টার মতন। এখানে হচ্ছে আপনার কি আপনার টাস্কগুলো আসছে। তো এই টাস্কগুলো যখন আপনি ফিল আপ করবেন তখন কিন্তু আপনার এটা অ্যাচিভমেন্টের উপরে চলে যাবে। শুধু উপরেরগুলাই যথেষ্ট এখান থেকে যাওয়ার জন্য আর আপনি এখান থেকে ইলিজিবল হওয়ার জন্য। আর নিচেরগুলা কিন্তু আপনি উইকলি করে নিবেন, হ্যাঁ, এগুলা করে নিলে আপনার জন্য অনেক বেটার হবে। তো আপনারা সবাই টাস্কের উপরে ফলো রাখবেন। আর দ্বিতীয় যে অপশান, এটা হচ্ছে আপনার ডেলি টাস্ক। এখানে আপনি শুধু জাস্ট 5 মিনিটের জন্য আসবেন, সকল কাজগুলো জাস্ট কমপ্লিট করে নেবেন। হ্যাঁ, কমপ্লিট করার পরে কিন্তু এখান থেকে ভালো একটা রিটার্ন পাবেন। আর দেখেন এখানে কিন্তু আপনার প্রতিনিয়ত কিন্তু ডেলি যে টাস্কগুলো ফিল আপ করতেছেন এখান থেকে কিন্তু কয়েন বাড়তেছে। আর এটা আপনি যখন লিস্টের সময় আপডেট পাবেন তখন কিন্তু আপনি একসাথে গেমগুলা খেলে নিতে পারেন। তো আশা করি ব্লুম সম্পর্কে এই বিষয়গুলো বুঝতে পারছেন। আর হচ্ছে ব্লুমের লিস্টিং আপডেট, ব্লুমের লিস্টিং আপডেট খুব জলদি আমরা পেয়ে যাব তাদের ওয়েবসাইটে, কারণ হচ্ছে তাদের দ্বিতীয় সিজন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। হ্যাঁ, আর এটা হচ্ছে কোন কোন এক্সচেঞ্জারের লিস্ট হবে, এটা বিটগেট এক্সচেঞ্জার, বাইবিট, এরকম ধরেন বাইন্যান্সে কিন্তু তারা লিস্ট হতে পারবে না, কারণ বাইন্যান্স হচ্ছে পৃথিবীর সবচেয়ে টপ একটা এক্সচেঞ্জার। বাইন্যান্সের লিস্ট হতে হলে তাদের কিন্তু আরও কিছু জার্নি করতে হবে, যেমন হচ্ছে তারা বিভিন্ন এক্সচেঞ্জারে গিয়ে তারা কিন্তু একটা সেট আপ পাইতে হবে, তারপরে হচ্ছে তারা বাইন্যান্সে লিস্ট হবে। কিন্তু বাইন্যান্সে লিস্ট হবে এটা একটু লং লাস্টিং করবে।
কারণ হচ্ছে বিভিন্ন এক্সচেঞ্জারে যখন যাবে তখন কিন্তু তারা একটা নাম কামাইতে হবে। বাইন্যান্সে যাওয়ার পরে যদি তারা আমাদেরকে পেমেন্ট কম দেয়, আরও তাদের একটা খারাপ ব্যাড রেকর্ড চলে আসে। তো যার কারণে বাইন্যান্স কিন্তু সরাসরি তাদের এক্সচেঞ্জারে লিস্ট করায় না, বিভিন্ন এক্সচেঞ্জারে লিস্ট হওয়ার পরে তারপরে বাইন্যান্সে লিস্ট হয়। তো আশা করি ব্লুম সম্পর্কে সকল বিষয় বুঝতে পারছেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে একটা বিষয় বলি, আমাদের গ্রুপের সাথে সবাই কিন্তু যুক্ত থাকবেন। আমাদের গ্রুপের নাম হচ্ছে InvestEarth। এখানে কিন্তু আপনি প্রতিটা এয়ারড্রপের পারফেক্টলি নিউজ পেয়ে যাবেন। তো এই গ্রুপের সাথে সবাই সবাই অলরেডি যুক্ত থাকবেন। আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।